ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। তো এই ক্লাসটিতে আমি রেখেছি ইতালিয়ান শব্দ মালাত্তিয়া, যার বাংলা অর্থ অসুস্থতা, সম্পর্কে কিছু দরকারি ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আপনারা নিজেদের অসুস্থতার কথা জানাতে পারবেন অন্যকে। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে আমি অসুস্থ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো মালাতো। সোনো মালাতো অর্থ কি? আমি অসুস্থ। পরবর্তীতে আছে আমার জ্বর হয়েছে। এর ইতালিয়ান ভাষা হবে ও লা ফেব্রে। ও লা ফেব্রে অর্থ কি? আমার জ্বর হয়েছে। পরবর্তীতে আছে আমার মাথা ব্যথা করছে। আমার মাথা ব্যথা করছে। এর ইতালিয়ান ভাষা হবে মি ফা মালে লা ত্রেস্তা। মি ফা মালে লা ত্রেস্তা অর্থ কি? আমার মাথা ব্যথা করছে। পরবর্তীতে আছে আমার পেট ব্যথা করছে। এর ইতালিয়ান ভাষা হবে মি ফা মালে লা পাঞ্চা। মি ফা মালে লা পাঞ্চা অর্থ কি? আমার পেট ব্যথা করছে। পরবর্তীতে আছে আমার গলা ব্যথা করছে। এর ইতালিয়ান ভাষা হবে ও মালদি গোলা। ও মাল দি গোলা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার গলা ব্যথা করছে, তখন আমাদেরকে বলতে হবে ও মালদি গোলা। ওকে। পরবর্তীতে আছে আমি খুব অসুস্থ বোধ করছি। অনেক সময় আমরা অসুস্থ বোধ করি এবং যদি কাউকে বলতে চাই আমি খুব অসুস্থ বোধ করছি, তখন আমাদের ইতালিয়ান ভাষায় বলতে হবে মি সেন্তো মোলতো মালে। মি সেন্তো মোলতো মালে অর্থ কি? আমি খুব অসুস্থ বোধ করছি। পরবর্তীতে আছে আমার বমি বমি লাগছে। এর ইতালিয়ান ভাষা হবে মি ভিয়েনে দা ভোমিতারে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমার বমি বমি লাগছে, তখন আমাদেরকে বলতে হবে মি ভিয়েনে দা ভোমিতারে। ওকে। পরবর্তীতে আছে আমার ডায়রিয়া হয়েছে। এর ইতালিয়ান ভাষা হবে ও লা দিয়ারেয়া। ও লা দিয়ারেয়া অর্থ কি? আমার ডায়রিয়া হয়েছে।
পরবর্তীতে আছে ডাক্তার কোথায় আছেন? এর ইতালিয়ান ভাষা হবে দোভে ইল দোত্তোরে। দোভে ইল দোত্তোরে অর্থ কি? ডাক্তার কোথায় আছেন? এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দোভে ইল অর্থ কোথায় আছেন, দোত্তোরে অর্থ ডাক্তার। ওকে। পরবর্তীতে আছে আমাকে একজন ডাক্তার দেখাতে হবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দেভো ভেদেরে উন দোত্তোরে। দেভো ভেদেরে উন দোত্তোরে অর্থ কি? আমাকে একজন ডাক্তার দেখাতে হবে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দেভো ভেদেরে অর্থ আমাকে দেখাতে হবে, উন অর্থ একজন, দোত্তোরে অর্থ ডাক্তার। তাহলে ইতালিয়ান ভাষা দেভো ভেদেরে উন দোত্তোরে, বাংলা অর্থ কি? আমাকে একজন ডাক্তার দেখাতে হবে। পরবর্তীতে আছে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এর ইতালিয়ান ভাষা হবে ফাচ্চো ফাতিকা আ রেসপিয়ারে। ফাচ্চো ফাতিকা আ রেসপিয়ারে অর্থ কি? আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পরবর্তীতে আছে আমার শরীর ব্যথা করছে। এর ইতালিয়ান ভাষা হবে ও দোলোরে নেল কর্পো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমার শরীর ব্যথা করছে, তখন আমাদের ইতালিয়ান ভাষায় বলতে হবে ও দোলোরে নেল কর্পো। ওকে। পরবর্তীতে আছে আমি মনে হয় আর বাঁচব না। এর ইতালিয়ান ভাষা হবে পেনসো কেনন ভিভরো পিউ। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি মনে হয় আর বাঁচব না, এর ইতালিয়ান ভাষা হবে পেনসো কেনন ভিভরো পিউ। পরবর্তীতে আছে আমার এখন ভালো লাগছে। এর ইতালিয়ান ভাষা হবে মি সেন্তো বেনে আদেসো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমার এখন ভালো লাগছে, তখন আমাদেরকে বলতে হবে মি সেন্তো বেনে আদেসো। ওকে। পরবর্তীতে আছে এখন আমি পুরোপুরি সুস্থ।
এর ইতালিয়ান ভাষা হবে Ora sono completamente guarito। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এখন আমি পুরোপুরি সুস্থ, তখন আমাদেরকে বলতে হবে Ora sono completamente guarito। ওকে, তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।